শীতকালে আমরা বন্ধুরা ভক্তা খেতে খুব ভালোবাসি। তো সে ভক্তা যদি একটু লোভনীয় হয় আর একটু যদি ইয়ে হয়, তোমরা কিন্তু এটা দিয়ে এক থাল ভাত খেয়ে নিতে পারো। তো আমি একটা বেগুনের ভর্তা তোমাদের দেখাচ্ছি, শীতকালীন বেগুনের ভর্তা। দেখবে বেগুন তো পোড়া খেয়েছি আমরা অনেক, কিন্তু এটা হচ্ছে বেগুনের ভর্তা। তো আমি এই ভর্তাটা কি করে করছি তোমাদের দেখাচ্ছি। পুরো বেগুনটা ভাজা হয়ে যাক, তারপরে তোমাদের দেখাবো ভর্তাটা কিভাবে করব। এই দেখো, কড়াইতে আমি বেগুনটা নুন হলুদ মাখিয়ে তেল গরম হতেই ছেড়ে দিয়েছি। এটা একটু আধ ভাজা আধ ভাজা করব, করে তারপরে তোমাদের এইটা দিয়ে তোমরা এক থাল ভাত খেয়ে নিতে পারবে, একদম গ্যারান্টি বলছি। এটার সাথে কোনো মাছ মাংস ডিম কিচ্ছু লাগবে না, এটা দিয়েই তোমাদের খাওয়া কমপ্লিট হয়ে যাবে। তো পুরোটা হোক ভাজাটা, তারপর তোমাদের সঙ্গে আবার দেখাবো। বন্ধুরা, এবার আমার সব বেগুন ভাজা হয়ে গেছে। এবার শুকনো খোলায় আমি দুটো কাঁচ শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার এটাকে ভাজবো তেল ছাড়া বন্ধুরা, তেল ছাড়া একদম দিয়ে দিলাম। দেখো দিয়ে দিলাম। এবার আমি খুন্তি দিয়ে বেগুনটাকে এরম করে নিলাম। আমি এখানে গন্ধরাজ লেবু একটু দিলাম, সামান্য সামান্য গন্ধরাজ লেবু দিয়ে দিলাম। এদিকে শুকনো খোলায় এটা ভাজা চলছে, ভাজা হোক। তা ভালো করে আমি খুন্তি দিয়ে বেশ ইয়ে করে আমি মিহি মিহি করে নিলাম। মিহি মিহি করে এবারে দেখি আবার এটা দিয়ে তোমরা বন্ধুরা ভাত খেয়ে নেবে এক থাল, তোমাদের আর কিচ্ছু লাগবে না এটা দিয়ে। এই যে শুকনো খোলা থেকে আমি এই ভেজে নিয়ে এটা এখানে রেখে পেঁয়াজ আছে, সামান্য নুন নেব আমি, ভালো করে ডলবো।
ধনে পাতা দেবো, ভালো করে মাখবো এটা। এটা এর মধ্যে দিয়ে দেবো এবার, দিয়ে এটাকেও ভালো করে মেখে রেডি হয়ে গেল। বন্ধুরা, এবার আমি খেয়ে বলবো কীরম হয়েছে। সেই স্বাদ বন্ধুরা, সেই স্বাদ। তোমরা কিন্তু এটাকে মিস করো না, খেয়ে দেখো, সেই স্বাদ, সেই স্বাদ। আজকেই করে ফেলো, সেই স্বাদ বন্ধুরা, এরকম পাবে না। খুব সুন্দর হয়েছে, দেখো আমি খাচ্ছি, সেই স্বাদ বন্ধুরা। টাটা, করে আমাকে দেখিও, টাটা।